হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ উপলক্ষে কলারোয়া উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিবার যে পিঠা উৎসবের আয়োজন করেছে, আপনাদের সেটা দেখানোর জন্য আমি একটু চেষ্টা করছি। দেখুন,
10-20 টাকা দাম বেশি না।
এটা মাছ পিঠা ম্যাডাম। আর এটা কি পিঠা? এই
এটা গোলাপ ফুল পিঠা।
গোলাপ ফুল পিঠা। প্রত্যেকটা পিঠার উপরে নাম লেখা আছে, দেখুন। আমাদের ম্যাডামরা খুবই পরিশ্রমী, তার মানে ফলশ্রুতিতে এখানেই দেখা যাচ্ছে ওনারা অনেক কষ্ট করে অনেক ধরনের পিঠা তৈরি করছে। আপনারা দেখুন, সব ধরনের পিঠা আমি দেখানোর চেষ্টা করছি।
এক পিস কেক নিতাম তো।
ধন্যবাদ সকলকে।